আমি বলি ভণ্ড বাবাই কিচ্ছু জানে না, লোকে বলে বাবাই নাকি সব জানে। আসলে এই কথাটা একশো পার্সেন্ট সত্য। আপনারা যে কোনো ক্যাটাগরি রুগীকে নিয়ে কবিরাজের কাছে, কোনো পীরের কাছে যান, তারা কিন্তু কখনো কোনো দিন বলবে না যে তার শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, তার ডাক্তারি প্রবলেম, তাকে ডাক্তারের কাছে নিয়ে যান, তাকে হসপিটালে নিয়ে যান। কোনো কবিরাজ, কোনো ফকিরা কিন্তু কোনোদিন বলে না। তারা সবসময় বলে তাকে জিনে আচর করেছে, তাকে ভূতে আচর করেছে। আর মানসিক রুগীদের ক্ষেত্রে তারা কিন্তু বিভিন্ন রকমের গুজব মিথ্যা কথা বলবে, অলৌকিক কথা বলবে যে ওকে চারটা জিনে আসর করছে, ওকে পুরুষ জিনে ধরছে, ওকে মহিলা জিনে ধরছে, ওকে খুব কঠিনভাবে ধরছে, ওকে খুব শক্ত করে ধরছে। এইভাবে বিভিন্ন কলা কৌশলে ভণ্ড ফকিরেরা, ভণ্ড পীরেরা আমাদের কাছ থেকে কিন্তু অনেক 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 টাকা হাতিয়ে নেয় আর আমাদের মূল্যবান সময় নষ্ট করে। আর আমরা আমাদের যে রুগীটাকে পীরের কাছে নিয়ে যাই, যখন আমরা পীরের কাছে নিয়ে গিয়েছিলাম রুগীটাকে, তখন তার যে অবস্থা ছিল, দিনের দিন কিন্তু সেই রুগীর অবস্থা আরো অবনতি হতে থাকে। কারণ আসলে তার হচ্ছে শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, তার ডাক্তারি সমস্যা। যে জায়গায় তার শরীরে মেডিসিন প্রয়োগ করতে হবে, তাকে মেডিসিন খাওয়াতে হবে, সেই জায়গায় ঝাড়ফু আর তাবিজ কবজ দিয়ে কি হবে? হ্যাঁ, এই পৃথিবীতে জিন আছে, বিভিন্ন সময় মানুষকে জিনে আসর করে থাকে, মানুষকে জিনে ভর করে। তখন কিন্তু যারা আল্লাহর আলেম মাওলানা, যারা সেই রকম ভালো জ্ঞানী, যারা কোরআন শরীফের অর্থ বুঝে, যারা বুঝে কোরআন শরীফের কোন সূরার মাধ্যমে জিন হাজির করতে হয়, তারাই কিন্তু একমাত্র জিন হাজির করতে পারে। আর বিভিন্ন সূরার মাধ্যমে তাবিজের ভিতরে আল্লাহর বিভিন্ন হাদিস লিখে তারা কিন্তু সেই রুগীর গলায়, হাতে বা কোমরে বাঁধতে বলে। এরপরে কিন্তু আল্লাহর ইশারায় সেই জিনটি সেই ব্যক্তিকে ছেড়ে চলে যায়। কিন্তু আপনি আমি যে ভণ্ড বাবার কাছে গিয়েছি, যে ফকিরের কাছে গিয়েছি, সে তো প্রস্রাব করে পানি নেয় না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, মাঝে মধ্যে নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, কোরআন শরীফ ঠিক মতো পড়তে জানে না। এবার আপনারা বলেন, আপনার রুগীটিকে যে জিনে ধরেছে, জিনের হাত থেকে বাঁচানোর জন্য সে কি তকদির করবে? আর সে কিন্তু বিভিন্ন কলা কৌশলে আপনাদের আমাদের কাছ থেকে অনেক কিছু হাতিয়ে নিচ্ছে। বলতেছে এই রুগীকে বাঁচাতে হলে এক কালারের শরীরের কালার এক থাকতে হবে, এক কালারের একটা কাশি লাগবে, জিনকে এক কালারের একটা কাশি দিতে হবে। এরপরে বলতেছে শনিবারে বুরুঙ্গা নদী থেকে রাতের বারোটার সময় এক কলস পানি ভরে আনতে হবে। সাবধান, পানি আনার সময় কিন্তু খুব সাবধান, পিছন থেকে অনেকেই ডাকতে পারে, কিন্তু পিছনে কিন্তু ফিরে তাকানো যাবে না। যদি পানি আনার সময় মনের ভুলেও কেউ পিছনে ফিরে তাকান, তাহলে কিন্তু আপনি শেষ, আপনি আর বাঁচবেন না। তারা দেখেন কত রকমের ভণ্ডামি, কত রকমের কারসাজি করতেছে তারা একজন মানসিক রুগীকে নিয়ে, একজন ডাক্তারি রুগীকে নিয়ে, যার শরীরে মেডিসিন প্রয়োগ করতে হবে, যার শরীরে ওষুধ প্রয়োগ করতে হবে। আমি একটি বাস্তব উদাহরণ দিচ্ছি। আমার আপন বড় ভাই, সে বর্তমানে মানসিক রুগী। এমনকি শুরুতে যখন তার সেই রোগটা দেখা দিয়েছিল, আসলে ব্রেইনে যখন মানুষের কাজ না করে তখন তো মানুষে উল্টা পাল্টা অনেক কিছুই করে। হ্যাঁ, আমরা তখন বিভিন্ন রকমের ওষুধ তাকে খাওয়াইছি, বিভিন্ন রকমের কবিরাজের কাছে তাকে নিয়ে গিয়েছি। আর যখন আমরা তাকে কবিরাজের কাছে নিয়ে গিয়েছি, কবিরাজে কিন্তু কোনো কবিরাজে, বাংলাদেশে কোনো কবিরাজে এই কথা বলে নাই যে তার ডাক্তারি সমস্যা, তার মাথায় সমস্যা, তাকে আপনারা ডাক্তার দেখান। সমস্ত কবিরাজে বলেছে তাকে জিনে ধরেছে, তাকে ভূতে ধরেছে, তাকে পেতনি ধরেছে, তাকে মহিলা জিনে ধরেছে আর তাকে সহজে ছাড়বে না। আর এই জিন থেকে একে বাঁচাতে হলে, একে রক্ষা করতে হলে অনেক তদবির করতে হবে। আমরা কিন্তু অনেক কবিরাজের কাছে গিয়েছি, অনেক কবিরাজের কাছে গিয়েছি, কোনো কবিরাজে বলে নাই যে তার মানসিক সমস্যা, তার ডাক্তারি সমস্যা, তাকে ডাক্তারের কাছে নিয়ে যান। যখন কবিরাজি চিকিৎসায় আমরা ব্যর্থ হয়েছি, এরপরে অবশেষে আমরা ডাক্তারের কাছে নিয়ে গিয়েছি। আর ডাক্তারি চিকিৎসায় কিন্তু ধীরে ধীরে ওষুধ প্রয়োগের ফলে, শরীরে মেডিসিন প্রয়োগের ফলে ধীরে ধীরে কিন্তু সে সুস্থ হয়েছে। আর এখন বর্তমানে কিন্তু সে স্বাভাবিক আছে। তাকে সবসময় ওষুধ খাওয়াইতে হয়। ওষুধ খাওয়া যদি বন্ধ করা হয় তখন কিন্তু তার মাথা আবার কাজ করে না, তার ব্রেনে আবার কাজ করে না, তাই সে কিন্তু তখন আবার উল্টাপাল্টা করে। আমি বলতেছি না বাংলাদেশের একশো পার্সেন্ট কবিরাজ একশো পার্সেন্ট পীরেই বুয়া, তবে ম্যাক্সিমাম এই বুয়া, ম্যাক্সিমাম এই বুয়া। তাদের কাছে যে কোনো রুগী নিয়ে গেলেই যদি রুগীটির ডাক্তারি সমস্যাও থাকে, তারা সেই দিকে কোনো খেয়াল রাখে না। তারা বলে বিভিন্ন রকমের কবিরাজি সমস্যা, রুগীটি মারা যাচ্ছে, তাও কিন্তু তারা কোনোদিন ডাক্তারের কাছে নিয়ে যেতে বলে না। তারা বলে এইখানে রাখেন, আমি তার ট্রিটমেন্ট করতেছি, আমি তার চিকিৎসা করতেছি। আসলে এর জন্য কিন্তু কোনো ভন্ড কবিরাজ দায়ী না, কোনো ভন্ড পীর দায়ী না, এর জন্য দায়ী আমরা সাধারণ মানুষের, আমরা সাধারণ পাবলিকেরা। আমরা যে কোনো সমস্যা হলে আমরা আগে আমাদের শরীরে চেক আপ করতে হবে, আমাদের শরীরে পরীক্ষা করতে হবে, বুঝতে হবে, দেখতে হবে আমাদের শরীরে কি সমস্যা হয়েছে। বর্তমানে আধুনিক যুগে, বর্তমানে ডিজিটাল যুগে মানুষের শরীরে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সমস্ত কিছু কিন্তু ধরা পড়ে, কার শরীরে কি সমস্যা হয়েছে। আর আমরা কি করি, আমাদের শরীরে কোনো কিছু সমস্যা হলে, আমাদের ছেলেমেয়েরা উল্টাপাল্টা কোনো কিছু করলে আমরা কবিরাজের কাছে, পীরের কাছে নিয়ে যাই। আমি বলতেছি না বাংলাদেশের একশো পার্সেন্ট কবিরাজ একশো পার্সেন্ট পীরেই ভন্ড। হ্যাঁ, হাতে গোনা একজন দুইজন ভালো থাকতে পারে, কিন্তু সেইগুলাকে চিনার, সেইগুলাকে বুঝার কিন্তু কোনো উপায় নাই। তো গাইস, আমি প্রথম যে কথাটা বলেছিলাম, ওরে আমি বলি ভন্ড বাবাই কিচ্ছু জানে না, লোকে বলে বাবা নাকি সব জানে। আসলে ভন্ড পীরের আর বাবার কোনো দোষ নাই, দোষ আসলে আমাদের, আমাদের সাধারণ মানুষের। তো গাইস, এতক্ষণ আপনাদের সঙ্গে অনেক আলোচনা করেছি, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আমি মোহাম্মদ হিরন বাদশাহ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর হ্যাঁ, সবাই মা বাবার সেবা যত্ন করবেন। আল্লাহ হাফেজ।